পাকিস্তানের সাহিবজাদা ফারহান এইরকম সেলিব্রেশনটা কেন করেছিল তার উত্তর দিয়েছে। ফাকার জামানকে যে থার্ড আম্পায়ার আউট দিয়েছিল তার নামে পাকিস্তান icc কে কমপ্লেন করেছে। তো এই দুটো জিনিসের ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমে কথা বলবো সাহিবজাদা ফারহানকে নিয়ে। সাহিবজাদা ফারহান ভারত আর পাকিস্তানের মধ্যে যখন খেলা হয়েছিল সে 50 করেছিল, 34 বলে 50 পূরণ করেছিল এবং 50 পূরণ করার পরেই সে একটা সেলিব্রেশন করেছিল এইরকমভাবে এবং সে ভারতের প্লেয়ারদের একটা জিনিস বোঝাতে চেয়েছিল। তো সেই জিনিসটা তোমরা নিজেই বুঝতে পারছো। সেই সেলিব্রেশনটা করার পর তার অনেক আলোচনা হলো এবং সে প্রেস কনফারেন্সে এসেছিল কালকে, তাকে সেই সেলিব্রেশনের ব্যাপারে কোশ্চেন করা হয়েছিল এবং সে উত্তর দিল কি জানো, তোমরাও অবাক হয়ে যাবে। সে বলেছে কি আমি খুব একটা সেলিব্রেশন করি না, এর আগেও যখন আমি 50 করেছি সেরকম আমি সেলিব্রেশন করিনি, কিন্তু আমি এই ম্যাচে সেলিব্রেশন করেছি এবং আমার সেলিব্রেশনটা লোক কিভাবে নেবে না নেবে আমার কোনো আসে যায় না, এইভাবে বলে দিয়েছে সাহিবজাদা ফারহান। মানে তোমরা বুঝতে পারছো তার কথা শুনে সে আগে সেলিব্রেশন করতো না, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে সে সেলিব্রেশন করেছে, মানে ভারতকে নিয়ে তার মাইন্ডে কিছু একটা চলছিল, তাই জন্যই তার সেলিব্রেশনটা বের হয়েছিল সেই সময়তে। তো তোমরা নিজেই বুঝতে পারছো এইভাবে সেলিব্রেশন করেছে মানে তার মাইন্ডে কিছু একটা চলছিল ভাই, না হলে কিন্তু সে ওইভাবে সেলিব্রেশনটা করতো না। সে নিজেই বলে দিল কি আমি খুব একটা সেলিব্রেশন করি না, কিন্তু ওই ম্যাচে আমি সেলিব্রেশন করেছি। তার কথা শুনেই বোঝা যাচ্ছে কি ভারতকে নিয়ে তার একটা মাইন্ডে কিছু একটা চলছিল। তো প্রেস কনফারেন্সে সাহিবজাদা ফারহান নিজেই বুঝিয়ে দিল কি সে ভারতকে নিয়ে কিছু একটা ভাবনা চিন্তা করছিল সেই সময়তে। পাকিস্তান আবার icc কে কমপ্লেন করে দিয়েছে, ফাকার জামানকে যে থার্ড আম্পায়ার আউট দিয়েছিল সেই আম্পায়ারের নামে এবার কমপ্লেন করেছে। 14 তারিখে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়েছিল সেই সময়তে ম্যাচ রেফারির নামে তারা কমপ্লেন করেছিল icc কে, এবার পাকিস্তান আম্পায়ারের নামে কমপ্লেন করেছে। কেননা ফাকার জামানকে আউট দিয়েছিল, একটা টাইট কল ছিল এবং সেই টাইট কলটা ভারতের বিপক্ষে দিয়ে দিয়েছিল, ঠিক আছে, এবং তাই জন্যই পাকিস্তান আবার ফাকার জামানের যে আউটটা হয়েছিল সেই আউটটাকে নিয়ে আম্পায়ারের নামে ভাই কমপ্লেন জানিয়ে দিয়েছে icc কে। হয়েছিলটা কি, ভারতীয় দল বল করছিল, পাকিস্তানের দল ব্যাটিং করছিল, ফাকার জামান ব্যাটিং করছিল, হার্দিক পান্ডিয়া বল করছিল এবং হার্দিক পান্ডিয়ার একটা বল ফাকার জামানের একটা এজ লেগে যায় এবং উইকেট কিপারের হাতে সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ চলে যায় এবং সঞ্জু স্যামসনের হাতের আঙুলের ওপরে বলটা পড়ে যায় এবং ক্যাচ হয়ে যায়। তারপর থার্ড আম্পায়ারের কাছে যখন ডিসিশনটা গেল তখন থার্ড আম্পায়ার রিপ্লাই দেখে বলে দিল কি এটা আউট এবং আউট ডিসিশন দিয়ে দিল এবং সেটাকে নিয়েই অনেক কন্ট্রোভার্সি হলো। ফাকার জামান অনেকটা নিরাশ হয়ে গিয়েছিল, ড্রেসিং রুমে যাওয়ার পরেও তার কোচকে কি একটা বলছিল। তো সেই জিনিসটাকে নিয়ে যে আম্পায়ার আউট দিয়েছিল সেই আম্পায়ারের নামেই icc কে কমপ্লেন করে দিয়েছে পিসিবি। তো এইগুলো কমপ্লেন করে আমার মনে হয় কিছু করতে পারবে না পাকিস্তান, শুধু তাদের কমপ্লেনটাই করা হচ্ছে ভাই। এর আগে ম্যাচ রেফারির নামে কমপ্লেন করলো, কি করতে পারলো পাকিস্তান? এবারও আম্পায়ারের নামে কমপ্লেন করেছে, তো এবারও কিছু করতে পারবে না আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।